বার্গি লেকের বেশ কয়েকটা সাইড রয়েছে, এক একটা সাইড থেকে এক এক রকম দৃশ্য দেখতে পাবেন। দর্শক, এটা হচ্ছে মূলত রেস্টুরেন্ট বার্গি লেকের। আপনার চাইলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। রেস্টুরেন্টের পাশেই কিন্তু কাপ্তাই লেক। এখন আমরা এই পথ ধরে কিন্তু এগিয়ে যাচ্ছি আরেকটা সাইড দেখানোর জন্য। একটা বিষয় খেয়াল করছি, সেটা হচ্ছে খাগড়াছড়ি এবং রাঙামাটি পাহাড়গুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছ কিন্তু রয়েছে। এখানে প্রচুর কলা চাষ হয় এবং ট্রাক ভরে ভরে দেশের বিভিন্ন জায়গাতে কলা মূলত এই খাগড়াছড়ি এবং রাঙামাটি থেকে পাঠায়। এবং রাঙামাটিতে পাহাড়গুলোতে কিন্তু দেখতে পাইছি প্রচুর পরিমাণে কিন্তু আনারস রয়েছে এবং পাহাড়ি আনারসের স্বাদ কিন্তু অন্যরকম। আমি খাগড়াছড়িতেও পাহাড়ি আনারস খেয়েছি, রাঙামাটিতেও খেয়েছি। দেশীয় আনারসের চেয়ে কিন্তু পাহাড়ি আনারসের মজার টেস্টই কিন্তু যেন অন্যরকম। কাপ্তাই লেকের অন্য একটি সাইডে আসলাম। এই বিষয়গুলো কিন্তু মাথায় আপনারা অবশ্যই রাখবেন। আপনারা বেড়াইতে যখন আসবেন, সাঁতার না জানলে পানিতে নামবেন না, লাইফ জ্যাকেট ব্যতীত পানিতে নামা সম্পূর্ণ নিষেধ, ময়লা আবর্জনা নিজ নির্দিষ্ট স্থানে ফেলবেন, স্থানীয় অধিবাসীদের সংস্কৃতির প্রতি সম্মান রেখে তারপর আপনার জায়গাগুলো ভিজিট করবেন। কর্তৃপক্ষে এই বার্গী লেক রাঙ্গামাটি, তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দেখেন এই কাপ্তাই লেকে কিন্তু পাশে অনেকগুলো নৌকা কিন্তু রয়েছে। এই হচ্ছে এই যে নৌকা, এগুলো হচ্ছে আপনারা নিজে নিজে ভাড়া নিয়ে চালাইতে পারবেন। পাশেই কিন্তু বড় বোটগুলো রয়েছে, ওই যে ওগুলো, ওগুলো দিয়ে। আর দূরে তো দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের ওই দূরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাহাড়, ভারতের মিজোরাম রাজ্যের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এটা পাশ দিয়ে কিন্তু অনেকগুলো ঝর্ণা রয়েছে।